মুসাল্লিন আযম কোরআনুল কারীমের সূরা মুমিনুন, সূরা মুমিনের ষাট নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে দু একদিন পর আমাদের মাঝে আগত মেহমান রমজানুল মুবারক মাসে ইবাদত বন্দেগী করার প্রস্তুতি, পূর্ব প্রস্তুতি ক্ষেত্রে আমাদের করণীয় সম্পর্কে আলোকপাত করার চেষ্টা করব। রব্বে করিম আলোচনা শ্রবণ করে সে মোতাবেক আমল করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়াকালা রব্বুকুম, তোমাদের প্রতিপালক রব্বে করিম আজ্জা ওয়াজাল ইরশাদ করছেন, উদউনি, হে আমার বান্দারা তোমরা আমাকে আহ্বান করো, আস্তাজিবু লাকুম, আমি তোমাদের আহ্বানে সাড়া দেব। রব্বে করিম এই আয়াত কারিমায় আল্লাহ রব্বুল আলামিনকে সদা সর্বদা বান্দা আহ্বান করার জন্য আল্লাহর ইবাদত বন্দেগীর মাধ্যমে তাসবিহ তাহলিল, নামাজ রোজা আদায়ের মাধ্যমে আল্লাহর ইবাদত করার জন্যে আল্লাহকে আহ্বান করার জন্য ইরশাদ করছেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করছেন, হে রাসূল, যখন আপনার নিকট আমার বান্দারা আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে, ওয়া ইযা সালাকা ইবাদি আন্নি, আমি রব্বে করিম সম্পর্কে আপনার নিকট জিজ্ঞাসা করবে, হে রাসূল আপনি বলুন, ফাইন্নি করিবুন, আমি তাদের নিকটে রয়েছে, অতীব নিকটে। অন্য আয়াতের মধ্যে রয়েছে বান্দা আর আল্লাহ রব্বুল আলামিন বান্দার কত কাছে, বান্দা যে শাহী রক রয়েছে ওই শাহী রক থেকে আরো নিকটতম অবস্থানে বান্দার জন্য আল্লাহ রব্বুল আলামিন অবস্থান করছেন। আল্লাহ বান্দার অত নিকটে, শাহী রক যত নিকটে নয় তার চেয়েও বেশি নিকটে রব্বে করিম। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, উজিবু দাওয়াতা দাঈ ইযা দাআনি, আমি রব্বে করিমকে বান্দা ডাকার দেরি, আমি রব্বে করিম বান্দার আহ্বানে সাড়া দিতে দেরি করি না। আমার বান্দা যখনই আমাকে আহ্বান করে ইবাদত বন্দেগীর মাধ্যমে, তাসবিহ তাহলিলের মাধ্যমে, আমি রব্বে করিম তার চাওয়া, তার আকাঙ্ক্ষা, তার চাহিদা আমি রব্বে করিম পূরণ করে। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ।
তো আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার খুবই মূল্যবান মাস হচ্ছে মাহে রমজানুল মুবারক, যেটা দু একদিনের মধ্যে আমাদের মাঝে আগমন করবে। এই মাহে রমজানকে স্বাগত জানিয়ে আমাদেরকে মাহে রমজানে যেন ইবাদত বন্দি করতে পারি সেজন্য আমাদেরকে কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। সর্বপ্রথম, যেহেতু আমরা অন্যান্য মাসের মধ্যে বাকি এগারো মাসের মধ্যে ইবাদত বন্দেগী থেকে দূরে থাকি, শয়তানের প্ররোচনায় পড়ে ইবাদত থেকে দূর বিমুখ হয়ে যায়, সেই জন্য মাহে রমজান আসার আগে আগে আমাদেরকে বেশি বেশি করে ইস্তেগফার করতে হবে, যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের অতীত জীবনের সমস্ত গুনাহসমূহ ক্ষমা করে দেন এবং ভবিষ্যতের মধ্যে এই মাহে রমজানের প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময় যেন আমরা ইবাদতের মধ্যে অতিবাহিত করতে পারি। রব্বে করিম সূরা নিসার মধ্যে বলছেন, ওয়াল্লাহু ইউরিদু আন ইয়াতুবা আলাইকুম। রব্বে করিম চান বান্দা কখন তওবা করবে, গুনাহ ক্ষমা চাইবে। আল্লাহ রব্বুল আলামিন বান্দা গুনাহ ক্ষমা চাওয়ার সাথে সাথে শর্ত সাপেক্ষে আল্লাহ রব্বুল আলামিন বান্দার গুনাহসমূহ ক্ষমা করে দেন, যদি বান্দা মনে প্রাণে খালেস নিয়তে তওবা করে, আল্লাহ রব্বুল আলামিন বান্দা তওবা কবুল করেন, বান্দাকে ক্ষমা করে দেন। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করছেন, তওবা করার জন্য বেশি বেশি করে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, قال النبي صلى الله تعالى عليه وسلم يا أيها الناس توبوا إلى الله فإني أتوب في اليوم إليه مئة مرة। হে বান্দাগণ, হে আমার উম্মত, তোমরা তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায়, আল্লাহর কাছে, আল্লাহর নিকট তোমরা মনে প্রাণে একাগ্র চিত্তে একনিষ্ঠভাবে আল্লাহর কাছে তওবা করো। আমি রসুল ফাইনি আতুবু ইলাল্লাহ আতুবু ইলাইহি ফিল ইয়াউম, আমি রসুল আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফিল ইয়াউমি দিনে মিয়াতা মারওয়া একশতবার আমি রসুল ইস্তেগফার করি। অথচ আল্লাহ রব্বুল আলামিন নবী রসুলদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন নিষ্পাপ হিসেবে। নবী রসুলকে আল্লাহ রব্বুল আলামিন গুনাহ থেকে নিষ্পাপ রেখেছেন। নবী রসুলগণ মুহূর্তের জন্য হলো গুনার মধ্যে লিপ্ত হননি। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এবং বিশ্বাস। এই আকীদা এবং বিশ্বাস প্রত্যেকটা মুমিন বান্দাকে রাখতে হবে যে আল আম্বিয়াউ মাসুমুন, সকল নবী রসুলগণ নিষ্পাপ, তারা গুনাহ করেন না, গুনাহ থেকে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করেছেন। তারা নিষ্পাপ হিসেবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। দুনিয়া থেকে দুনিয়াতে আসা থেকে শুরু করে ইন্তেকালের আগ মুহূর্ত পর্যন্ত সকল নবী রসুলগণ মুহূর্তের জন্য একটি গুনার মধ্যে লিপ্ত হননি। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। তো এই নিষ্পাপ রসুল বলছেন যে আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে উম্মতকে শিক্ষা দেওয়ার জন্যে উম্মত যেন বেশি বেশি করে তওবা করে, এই জন্য আমি রসুল গুনাহ না থাকা সত্ত্বেও, নিষ্পাপ হওয়া সত্ত্বেও আমি রসুল দৈনিক একশতবার তওবা করি, একশতবার ইস্তেগফার করি, আল্লাহর কাছে তওবা করি। তোমরা বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা করো। এই জন্য মাহে রমজান আসার আগে আগে আমাদের পূর্ব প্রস্তুতি হিসেবে বেশি বেশি করে তওবা করতে হবে এবং শারীরিকভাবে প্রস্তুতি। মাহে রমজানের দীর্ঘ এক মাস যেন আমরা যথা সময়ে সেহরি, সাহরি, ইফতার এগুলো করতে পারি, নিয়মিত যেন রোজা রাখতে পারি, ইবাদত বন্দেগী করতে পারি। দিনের বেলা রোজা রাখার পাশাপাশি দিনের বেলার নামাজ সমূহ, কোরআনুল কারীমের তেলাওয়াত এবং রাতের বেলা কিয়ামুল লাইল, সালাতুত তাহাজ্জুদ, সালাতুত তারাবি আদায়ের মাধ্যমে আল্লাহর ইবাদত বন্দেগী করতে পারি। সেই জন্য আমাদেরকে শারীরিকভাবে প্রস্তুতি নিতে হবে যেন আমরা মাহে রমজানের মধ্যে সুস্থ থাকি, সেজন্য সতর্ক হতে হবে, স্বাভাবিকভাবে সতর্ক হয়ে চলাফেরা করতে হবে। এই জন্য রসুল বলছেন, ইযা বাকিয়া নিসফু মিন শাবান ফালা তাসুমু। মাহে শাবানের মধ্যে রসুল রোজা রাখার জন্য উদ্বুদ্ধ করেছেন সত্য, তবে মানুষ যেন দুর্বল হয়ে না যায়, শারীরিকভাবে যেন সক্ষমতা থাকে, মাহে রমজানের তিরিশটি রোজা যেন বান্দা রাখতে পারে, সেজন্য রসুল বলছেন, হে আমার উম্মত, তোমরা শাবান মাসের প্রথম দিকে রোজা রাখবে, কিন্তু শেষের দিকে শাবান মাসের শেষের দিকে রোজা রাখা থেকে তোমরা বিরত থেকো, যেন তোমরা মাহে রমজানের মধ্যে পরিপূর্ণভাবে রোজা রাখতে পারো, শারীরিক তোমাদের প্রস্তুতি যেন থাকে।
এরপর হচ্ছে মানসিক প্রস্তুতি। শারীরিক প্রস্তুতির পাশাপাশি মানসিকভাবে আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, যেন মাহে রমজানের মধ্যে প্রতিটি মুহূর্ত আমরা ইবাদত করতে পারি। সেই মন মন মানসিকতা আমাদের মধ্যে মাহে রমজান আসার আগে আগে সেটা আমাদের মাইন্ডে সেট আপ করতে হবে, যেন আমরা মাহে রমজানের মধ্যে রোজা রাখতে পারি, ইবাদত বন্দি করতে পারি এবং পরিবারের সদস্যদেরকে এ ব্যাপারে উদ্বুদ্ধ করতে হবে যেন তারা রোজা রাখ রোজা রাখার জন্য উদ্বুদ্ধ হয়। এখন অনেক সময় দেখা যায় আমরা আমাদের সন্তানদেরকে রোজা রাখা থেকে বারণ করি। অনেকের সন্তান সাবালক প্রাপ্তবয়স্ক হয়েছে, অনেক পিতামাতা বলে, বাবা তুমি এখনো ছোট, তুমি পাতলা, তোমার শরীর দুর্বল, তুমি রোজা রাখতে পারবে না। এই ধরনের কাজটা করবেন না। রোজা রাখলে সন্তান দুর্বল হয়ে যায় না, বরং রোজা রাখলে শারীরিক শক্তি বেড়ে যায়, শারীরিক মানসিকভাবে ওই বান্দা ইবাদত বন্দেগীর জন্য প্রস্তুত হয়। বাল্যকাল থেকে যদি তাকে এবার তাকে রোজার প্রতি উদ্বুদ্ধ করা হয়, তাহলে সে জীবনে কখনো রোজা ত্যাগ করবে না। এটা আমাদেরকে আমাদের পরিবার পরিজনকে রোজা রাখার জন্য এখন থেকে প্রস্তুতি প্রস্তুতি গ্রহণ করাতে হবে, তাদেরকে এ ব্যাপারে আমাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। হযরত ইবনে সিরিন আলাইহি রহমা উনি বলছেন, ইউমারুস সাবিয়ু ইযা আরাফা ইয়ামিনাহু মিন শিমালিহি। বান্দাকে, ছোট ছেলেকে কখন নির্দেশ দেওয়া হবে নামাজ পড়ার জন্য, ইবাদত বন্দেগী করার জন্যে? যখন ওই বান্দা, ওই সন্তান, ওই ছোট্ট শিশু চিনতে পারবে তার ডান হাত কোনটা, বাম হাত কোনটা, ডান হাত থেকে বাম হাতকে পৃথক করতে পারবে, সেই থেকে ওই বান্দাকে, ওই ছোট্ট শিশুকে ইবাদত বন্দেগীর দিকে ধাবিত করতে হবে, ইবাদত করার জন্য তাকে নির্দেশ দিতে হবে, যেন সে সাবালক হওয়ার সাথে সাথে আল্লাহর ইবাদতের মধ্যে মগ্ন হতে পারে। আর যখন সে স্বাবলম্বী হবে, প্রাপ্তবয়স্ক হবে, শারীরিক ফিটনেস চলে আসবে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তার উপর শরীয়তের বিধিবিধান যখন তার উপর আরোপিত হবে, সেই মুহূর্তে তাকে রোজা রাখার জন্য বাধ্য করতে হবে। এর পূর্বে রোজা রাখার জন্য উদ্বুদ্ধ করবে, কিন্তু যে মাত্র মুকাল্লাফ বিশ্বরা হবে, শরীয়তের হুকুম হাকাম তার উপর আরোপিত হবে। সে সময় তাকে রোজা রাখার জন্য অভিভাবক পিতামাতা তাকে বাধ্য করতে হবে, নতবা যারা অভিভাবক রয়েছে, পিতামাতা রয়েছে, তারা আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। সে কিয়ামতের ময়দানে বলবে, আমার মা বাবা আমাকে কোনোদিন বলে নাই রোজা রাখার জন্য, আরও আমার মা বাবা আমাকে বারণ করেছে রোজা রাখার জন্য। সুতরাং আমাদেরকে আমাদের সন্তান সন্ততিদেরকে মাহে রমজানে ইবাদত বন্দী করতে পারার জন্য এখন থেকে উদ্বুদ্ধ করতে হবে, তাদেরকে মানসিকভাবে সেট আপ করতে হবে যেন তারা মাহে রমজানে ইবাদত বন্দী করার জন্য তারা উদ্বুদ্ধ হয়ে পড়ে। এরপর আরেকটি বিষয় হচ্ছে ইবাদতের জন্য ঝামেলা মুক্ত থাকা। অন্যান্য সময়ে যদিও বা আমরা অবহেলা করি, নামাজ আজান দিয়েছে, সময় এখনো তো বাকি আছে, নামাজ পড়ব, কিন্তু মাহে রমজানের মধ্যে যেন এমনটা আমরা আমাদের অন্তরকে এমনটা যেন না বলি। এই জন্য মাহে রমজান আসার আগে আগে স্বাভাবিক যে ঝামেলাগুলো রয়েছে সেগুলো শেষ করে মাহে রমজানের কাজ যেন কম থাকে সেটার দিকে লক্ষ্য করে মাহে রমজানের আগে আগে অতিরিক্ত ঝামেলা যেগুলো আছে সেগুলো আমাদেরকে শেষ করতে হবে, যেন মাহে রমজানের মধ্যে আমার অন্তর এবাদতের দিকে ধাবিত হয়, মুগ্ধ হয়, এবাদতের দিকে মনোনিবেশ মনোনিবেশ করে, সেদিকে আমাদেরকে মনোযোগ দিতে হবে। সেজন্য মাহে রমজানের আগে আগে যত ঝামেলা রয়েছে ওই ঝামেলাগুলো আমাদেরকে শেষ করতে হবে, যেন মাহে রমজানে আমরা ইবাদত বন্দি বেশি বেশি করে আল্লাহর ইবাদত বন্দি করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে সম্বোধন করে বলছেন, ইয়া ইবনে আদম তাফাররাগু লিইবাদাতি আমলাউ সাদরাক গিনান ওয়া সুদ্দা ফাকরাক। বান্দা, তুমি আমার ইবাদতের জন্য তোমাকে মুক্ত করো, আমার ইবাদতের জন্য তোমাকে তুমি প্রস্তুত করো, অন্যান্য সকল বিষয় থেকে নিজেকে অবসর করো, যেন তুমি আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দী করতে পারো। তুমি তোমার অন্তরকে পরিপূর্ণ করো বিমুখতা দিয়ে, অর্থাৎ আল্লাহ ছাড়া সাওয়াল্লাহ মা সাওয়াল্লাহ যা রয়েছে, আল্লাহ ছাড়া যা কিছু রয়েছে সেগুলোর দিকে তোমার নফস যেন ধাবিত না হয়, সেভাবে তুমি নিজেকে প্রস্তুত করো। আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের জন্য তুমি অবসর হয়ে যাও, তোমার নফসকে আমি আল্লাহ ছাড়া যা কিছু রয়েছে সেগুলো থেকে বিমুখ করে দাও, যেন আমার ইবাদত করতে আসার সময় বান্দা তোমাকে তোমার নফস অন্যদিকে ধাবিত না করে। নামাজ পড়তে এসেছি, তাড়াহুড়া করে যেন নামাজ না পড়ি, আমার ব্যবসা বাণিজ্য পড়ে রয়েছে, ব্যবসা কোনো লস হয়ে যাচ্ছে কিনা সে চিন্তা, সে সেই মনোভাব যেন আমাদের মধ্যে না আসে। সেই জন্য রব্বে করিম বলছেন, বান্দা তুমি তোমার মনকে, তোমার নফসকে আমি ছাড়া যা কিছু রয়েছে সেগুলো থেকে বিমুখ করে দাও, সেগুলো থেকে অমুখাপেক্ষী করে নাও, যেন আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দি করতে পারো। তো কি হবে এটা করলে? যদি তুমি এমনটা ইবাদত বন্দি করতে পারো বান্দা, তাহলে তোমার দারিদ্রতা দারিদ্রতা থেকে তুমি মুক্ত থাকতে পারবে। যখন তুমি বান্দা আমি আল্লাহ ছাড়া মা আল্লাহ যা রয়েছে, আমি আল্লাহ ছাড়া যা কিছু রয়েছে সেগুলো থেকে বিমুখ হয়ে যাবে, আমার দিকে ধাবিত হবে, সারা দুনিয়াকে আমি আল্লাহ তোমার দিকে মুখাপেক্ষী করে দেব। তুমি বান্দা মানুষের মুখাপেক্ষী হতে হবে না। আর যখন তুমি বান্দা দুনিয়ামুখী হয়ে যাবে, তখন তোমাকে দুনিয়ার দিকে ছুটতে হবে। দুনিয়াকে তুমি হাতে নাগাল দিয়ে ধরতে চাইলেও ধরতে পারবে না। আর যখন তুমি বান্দা আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের জন্য তোমাকে তৈরি করে নেবে, তখন তোমার কাছে দুনিয়া ঝুঁকে পড়বে। আল্লাহরও যারা আউলিয়া বুজুর্গ বান্দারা রয়েছেন তাদের জীবনে যদি পড়েন দেখবেন বনের বাঘ হিংস্র প্রাণী পর্যন্ত ওই আল্লাহরও বুজুর্গ বান্দার কদমে ঝুঁকে পড়েছে। আল্লাহরও আউলিয়া কেরামের জীবনী পড়লে দেখা যায় তারা যেই হিংস্র প্রাণীর ভয়ে মানুষ দূরে চলে যায়, ওই হিংস্র প্রাণীর উপর আরোহণ করে তারা পৃথিবী সাইর করেছেন, তারা বিভিন্ন জায়গায় পরিভ্রমণ করেছেন। হিংস্র প্রাণী বাঘের উপর আরোহণ করে তারা সিংহের উপর আরোহণ করে তারা দুনিয়াতে বিচরণ করেছেন। এসব এই ধরনের অসংখ্য ঘটনা রয়েছে আল্লাহর আউলিয়া কেরামের জীবনের মধ্যে, আপনার পড়লে জানতে পারবেন। দেখবেন সেখানে যে আল্লাহর বুজুর্গ বান্দাগণ তাদের দুনিয়াকে তারা লাথি মেরে দিয়েছে, তো দুনিয়া তাদের কদমে ঝুঁকে পড়েছে। আমাদের একজন উস্তাদ আমাদেরকে বলতেন যে বাবা, তোমাদের এখন সময় হচ্ছে শিক্ষার্থী যারা, শিক্ষার্থীদের সময়টা হচ্ছে মনোনিবেশ করা পড়ালেখার প্রতি। এই সময়ে শিক্ষার্থী যদি টাকার পিছনে ছুটতে থাকে তাহলে সে আজীবন টাকার পিছনে ছুটবে, টাকা কিভাবে আয় করতে হয় সেদিকে তার মনোনিবেশ থাকবে। আর শিক্ষার্থী যখন তার সময় পড়ালেখার সময়ে সে পড়ালেখার দিকে ধাবিত হবে, সে একদিন যোগ্য ব্যক্তি হয়ে যাবে। যখন চতুর্দিক থেকে টাকা তাকে তাকে বলবে এদিক থেকে টাকা আসবে, ওদিক থেকে টাকা আসবে, টাকা তাকে হাতছানি দেবে। এই জন্য তো বান্দা যদি আল্লাহর ইবাদত দিকে মুখাপেক্ষী হয় তাহলে আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য আল্লাহর দুনিয়ার যা কিছু রয়েছে বান্দার জন্য, যা কিছু বান্দার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন সেগুলো আল্লাহ রব্বুল আলামিন বান্দার কদম তলে পায়ের নিচে এনে দেবে, বান্দাকে হা হুতাশ করতে হবে না। এই জন্য আমাদেরকে মাহে রমজান আসার পূর্বে পূর্বে আগে ভাগে ইবাদত বন্দী করার জন্য আমাদেরকে আল্লাহর ইবাদতের জন্য আমাদেরকে প্রস্তুত হতে হবে। আমাদের অতিরিক্ত ঝামেলা যেগুলো রয়েছে সেগুলো আগেভাগে আমাদেরকে ফুসিয়ে ফেলতে হবে, সমাধান করে ফেলতে হবে, যেন আমরা একনিষ্ঠভাবে মাহে রমজানের মধ্যে আল্লাহর ইবাদত বন্দী করতে পারি। আরেকটি বিষয় হচ্ছে, গত রমজানের মধ্যে আমার কি কি ত্রুটি হয়েছিল সেগুলো আমাদেরকে চিহ্নিত করতে হবে, যেন মাহে রমজানের মধ্যে ওই গত বছরের ভুলভ্রান্তিগুলো আমার না হয়, সেগুলো থেকে আমাকে সতর্ক থাকতে হবে। সেগুলো থেকে সতর্ক থেকে আমি মাহে রমজানের মধ্যে, আগামী মাহে রমজানের মধ্যে যেন সেগুলো আমার পুনরাবৃত্তি না ঘটে সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এরপর আরেকটি বিষয় হচ্ছে, বান্দা জ্ঞান অর্জন করা ফরজ। কোন জ্ঞান? যা বান্দার জীবন পরিচালনা করতে প্রয়োজন। বান্দা যে কাজ করার জন্য সামনে অগ্রসর হবে ওই কাজ সম্পর্কে যা শরীয়তের বিধিবিধান রয়েছে সেগুলো জানা বান্দার ফরজ। অনুরূপভাবে মাহে রমজানের যে রোজা রয়েছে, মাহে রমজানের রোজা রাখার পূর্বে মাহে রমজানের রোজা যে মাসলা মাসাইলগুলো রয়েছে সেগুলো অনুধাবন করা, সেগুলো জেনে নেওয়া ফরজ। এই জন্য এখন বাজারের মধ্যে বিভিন্ন বাংলা বই রয়েছে, রমজানের মাসলা মাসাইল সম্পর্কে বিভিন্ন প্রকাশনা থেকে বই বের করেছে। বইগুলো পড়ে রোজার মাসলা মাসাইলগুলো, কী কারণে রোজা ভঙ্গ হয়, রোজা অবস্থায় কি কি করা যাবে না এবং কোন কোন কাজের মাধ্যমে রোজা হালকা হয়ে যায়, এইসব বিষয় মাসলা মাসাইলগুলো জানবেন। এগুলো মাহে রমজানের চাঁদ ওঠার আগে আগেই, এই যে দুই একদিন সময় রয়েছে, এই দুই একদিন সময়ের মধ্যে আপনার অবসর সময়ে রোজার মাসলা মাসাইলগুলো বাংলা ভাষায় লিখিত বইসমূহ থেকে আপনারা পড়ে জেনে নেবেন। আরেকটা আমল হচ্ছে কোরআনুল কারীমের তেলাওয়াত। মাহে রমজান আসার আগে আগে থেকে যদি কোরআনুল কারীম নিয়মিত আমরা তেলাওয়াত করি, তাহলে সে অভ্যাসটা আমরা মাহে রমজানের মধ্যেও আমাদের বরাবর থাকবে। মাহে রমজানের মধ্যে কোরআন তেলাওয়াত থেকে আমরা গাফেল হব না। সেই জন্য মাহে রমজান আসার আগ থেকে নিয়মিত কোরআন তেলাওয়াত আরও বাড়িয়ে দিতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, মাহে রমজানে যেন আমরা আল্লাহর ইবাদত বন্দী করতে পারি, সেই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, প্রার্থনা করতে হবে। এবং হিংসা, বিদ্বেষ, গীবত, পরনিন্দা, এ ধরনের যে অপনিন্দাগুলো, অপরাধগুলো রয়েছে, পাপগুলো রয়েছে, এই সমস্ত কাজগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এখন থেকে অভ্যস্ত হতে হবে যেন সেগুলো আমরা মাহে রমজানের মধ্যে পুনরাবৃত্তি না ঘটে না ঘটাই। এই জন্য যত গুনাহ রয়েছে, বিশেষ করে মিথ্যা কথা বলা, এখন আমাদের তো এটা পেশা হয়ে গিয়েছে। মিথ্যা কথাকে আমরা মিথ্যা কথা মনেই করি না। একজন আরেকজনের সাথে মোবাইল আসার কারণে মিথ্যা কথা আরো বেড়ে গিয়েছে। কোনো প্রয়োজন নেই মিথ্যা কথা বলার, তারপরও আমরা বলছি আমি আছি এক জায়গায়, বলছি না আমি অমুক জায়গায় আছি, আর বেশিক্ষণ লাগবে না।
তো আমাদেরকে সতর্ক হতে হবে, নিজেদের মধ্যে এই বোধটুকু জাগ্রত করতে হবে যে আমি সত্য কথা বলবো। মনে রাখবেন, আমরা প্রায় সময় শুনে থাকি যে সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। আপনি যদি সত্য কথা বলেন আপনার ফাঁসি হবে না, আপনি বিপদে পড়বেন না। একটা মিথ্যা কথা বললে ওটাকে প্রমাণ করতে আরো অনেকগুলো মিথ্যা কথা বলতে হয়। এই জন্য আমাদেরকে যত রকম পাপগুলো রয়েছে এই পাপগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আর একটা বিষয়, মাহে রমজান আসার আগে এখন থেকে আমাদেরকে নিয়ত করতে হবে, হে আল্লাহ আমাকে তৌফিক দান করো, আমি যেন মাহে রমজানের তিরিশটা রোজা যেভাবে তুমি রাখতে বলেছ সেভাবে যেন আমি রাখতে পারি। এখন থেকে মাহে রমজানের ওই তিরিশ রোজা রাখার জন্য নিয়ত করতে হবে। আরেকটা বিষয়, মাহে রমজানের চাঁদ দেখার জন্য আগেরকার সময় দেখা যেত বাড়িঘরের মানুষ মাহে রমজানের চাঁদ দেখার জন্য, মাহে শাওয়ালের চাঁদ দেখার জন্য মাগরিবের নামাজের পর অধিক আগ্রহে আকাশের দিকে তাকিয়ে থাকতো। এখন সেই অভ্যাসটুকু দেখা যায় না, আমরা যার যার ঘরে বসে থাকি। এটা সাহাবা একরামের সুন্নাত, মাহে রমজানের চাঁদ দেখার জন্য আকাশ পানে তাকিয়ে থাকা, এটা সাহাবা একরামের আমল। মাহে রমজানের চাঁদ দেখা এবং মাহে রমজানের চাঁদকে সম্মান জানানো এবং আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। হে আল্লাহ, এই চাঁদকে আমাদের জন্য নিরাপত্তা এবং ঈমানের চাঁদ হিসেবে আমাদের জন্য কবুল করুন। এই মাহে, এই পবিত্র মাসের মধ্যে আমাদেরকে সালামত দান করুন, নিরাপদ সকল প্রকার অনিরাপত্তা থেকে নিরাপত্তা দান করুন এবং আমাদেরকে শান্তির সাথে যেন এই মাসটা অতিবাহিত করতে পারি সে তৌফিক দান করুন। এভাবে মাহে রমজানের চাঁদ দেখে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ হতে হবে। মাহে রমজানের চাঁদ দেখার জন্য সবাই অভ্যস্ত হবেন। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন শাবান মাসের শেষ দিকে, শাবান মাসের শেষ দিন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে সম্বোধন করে খুতবা দিতেন, বক্তব্য দিতেন। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুহান নাস ইন্নাহু কদ আযুল্লুকুম শাহরুন আযীমুন, তোমাদেরকে এমন একটি মাস ছায়া দিচ্ছে, অর্থাৎ অতি নিকট সন্নিকট রয়েছে, যে মাসের মধ্যে এমন একটি রাত রয়েছে যে রাত হাজার মাসের চেয়ে উত্তম। আল্লাহ রব্বুল আলামিন এই মাসের ইবাদত বন্দেগী, এই মাসের সিয়াম সাধনা, এই মাসের রোজাকে ফরজ করেছেন এবং রাতের বেলা ইবাদত বন্দেগী করার মধ্যে অতি মর্যাদা রেখেছেন। যে ব্যক্তি আল্লাহর নৈকট্য অর্জনের জন্যে কোনো কল্যাণকর কাজ করবে, ভালো কাজ করবে, ওই ব্যক্তি সব আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় এমন দান করবেন, অন্য মাসে যে ফরজ ইবাদত করে যে সওয়াব লাভ করে, একটা বান্দা যদি এই মাসের মধ্যে কোনো নফল ইবাদত বন্দী করে, কোনো কল্যাণকর কাজ করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে অন্য মাসে ফরজ নামাজ আদায় করার সমপরিমাণ সওয়াব দান করে। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। আর যে বান্দা মাহে রমজানের মধ্যে কোনো ফরজ নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে অন্য মাসে সত্তর বার ওই ফরজ নামাজ আদায় করার সমান সওয়াব দান করবেন। অর্থাৎ এক রাকাত যদি ফরজ নামাজ আদায় করে, ওই বান্দাকে অন্য মাসে সত্তর রাকাত ফরজ নামাজ আদায় করার সমান সওয়াব দান করবেন। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। আর এই রাতের মধ্যে, এই মাসের মধ্যে ইবাদত বন্দেগীর অসংখ্য ফজিলত রয়েছে। আর এই মাসের মধ্যে বান্দা ইফতার, সেহরি, সাহারি খাওয়ার মধ্যে এবং অন্যজনকে খাওয়ানোর মধ্যে অনেক বরকত রয়েছে। তো মাহে রমজানকে স্বাগত জানানো এটা প্রত্যেকটা ইমানের নৈতিক দায়িত্ব। তো মাহে রমজানকে স্বাগত জানিয়ে অত্র এলাকা থেকে আজকে বাদে আসরের নামাজ স্বাগত র্যালি বের হবে। আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন এই স্বাগত র্যালির মধ্যে অংশগ্রহণ করে মাহে রমজানকে স্বাগত জানানোর জন্য চেষ্টা করবেন। আর যারা সমাজের বাসিন্দা আমরা যারা রয়েছি, মাহে রমজানের মধ্যে যেন অপরাধ সংগঠিত না হয় সেদিকে আমাদের চেষ্টা রাখতে হবে। অনেক সময় দেখা যায় এই যে রানীহাট বাজারের মধ্যে আমাদের যারা বাজারের ব্যবসায়ী ভাইরা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব। অনেক সময় দেখা যায় চায়ের দোকান কিংবা পানের দোকান এগুলো দিনের বেলায় খোলা রাখে এবং সামনে একটা পর্দা দিয়ে ভিতরের মধ্যে যেন মানুষ ঢুকতে পারে সেটা ব্যবস্থা করে রাখা হয়। আপনারা শুনেছেন মাহে রমজানকে সম্মান জানানোর কারণে অনেক বিধর্মী ইন্তেকালের পূর্ব মুহূর্তে সে জান্নাতি হয়েছে, ঈমান তার নসিব হয়েছে। তো আমাদেরকে সতর্ক থাকতে হবে যেন অসৎ উপায় অবলম্বন করে ব্যবসায়ীরা মাহে রমজানের সম্মান ইজ্জত হানি করতে না পারে। যদি আমরা আপনারা ক্ষমতা থাকা সত্ত্বেও বাধা প্রদান না করি, তাহলে সে মাহে রমজানের মধ্যে আরেকজনের রোজা ভাঙানোর জন্য সে যেভাবে উদ্বুদ্ধ হচ্ছে, হারাম ব্যবসা করছে, সে হারাম ব্যবসা টাকা উপার্জন করে সে যেমন গুনাহগার হচ্ছে, আমি আপনি যদি বাধা প্রদান না করি, আমি আপনি সেই গুনাহগার হব, সেই গুনাহে শামিল হব। আমার আপনার আমল নামায়ও আপনি না করেও ওই গুনাহ কাজ না করেও আপনার আমল নামার মধ্যে, আমার আমল নামার মধ্যে ওই গুনাহের এর পাপ আমার আপনার আমল নামার মধ্যে যুক্ত হবে। এই জন্য যারা আমরা যারা সামর্থ্যবান রয়েছি প্রত্যেকেই চেষ্টা করবেন যার সামনেই এই ধরনের কাজ কার্যকলাপ চলবে এগুলো বন্ধ করার চেষ্টা করবেন, কারণ এর মধ্যে অনেক কল্যাণ নিহিত রয়েছে। আমার আপনার সন্তান ওখানে গিয়ে তার রোজাটা নষ্ট করে ফেলবে। এই জন্য সবাই গুনাহগার হব। আর অনেকে মনে করে যে আমি রোজা রাখতে পারছি না, আমি সারাদিন পরিশ্রম করি। আপনি সারাদিন পরিশ্রম করেও আপনি রোজা আপনাকে রাখতে হবে। আপনি এই পেশাটাকে আপনি বেছে নিয়েছেন, আরও অনেক পেশা রয়েছে, যে পেশা বেশি কষ্ট সেই পেশা আপনি বেছে বেছে নিয়েছেন। এর মানে এই নয় আপনি সারাদিন আপনি কঠোর পরিশ্রম করার কারণে আপনার রোজা আপনার উপর মওকুফ হবে, এমনটা নয়। এটা ফরজ ইবাদত, এটা অবশ্যই আপনাকে রাখতে হবে। আর যারা কর্মচারী নিয়োগ দেন তাদেরকে লক্ষ্য রাখতে হবে সে যেন অন্যান্য মাসে সে যা কাজ করে পরিশ্রম করে, রমজান মাসের মধ্যে রমজান মাসের মধ্যে তার কাজের চাপ কমিয়ে দিতে হবে। এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দাদের উপর আবশ্যক করেছেন। যারা কর্মচারী নিয়োগ দিবে ওই কর্মচারী নিয়োগদাতা তার কর্মচারীর কাজের পরিমাপ পরিধি মাহে রমজানের মধ্যে কমিয়ে দেবে, যেন সে মাহে রমজানের ইবাদত বন্দী করতে পারে, মাহে রমজানের রোজাগুলো যথাভাবে আদায় করতে পারে। এই জন্য আমরা যারা কর্মচারী নিয়োগ দিই আমাদের দায়িত্ব হচ্ছে ওই কর্মচারী যেন ইবাদত বন্দী করতে পারে ঠিকভাবে, সেটা অবগত হওয়া, সেদিকে খেয়াল রাখা, নতবা আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে, জবাবদিহিতার সম্মুখীন হব। অন্যান্য বছরের ন্যায় ইনশাআল্লাহ আজিজ আমাদের অত্র মসজিদের মধ্যে সূরা তারাবির মাধ্যমে নামাজে তারাবি আদায় হবে। সকলের প্রতি আহ্বান করা হচ্ছে, সকলে নিজেদেরকে মানসিকভাবে প্রস্তুতি রাখবেন যেন মাহে রমজানের মধ্যে আমরা বেশি বেশি করে ইবাদত বন্দী করতে পারি এবং সকল প্রকার অশ্লীল কার্যকলাপ থেকে নিজেদেরকে বিরত রাখতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।